সমুদ্র বিশাল, গম্ভীর এবং রহস্যময়। এর বুকে যেমন লুকিয়ে আছে অমূল্য সম্পদ, তেমনি লুকিয়ে আছে ভয়ঙ্কর সব রহস্য আর অভিশপ্ত কাহিনী। নাবিকদের মুখে মুখে ফেরে এমন সব গল্প যা শুনলে গায়ে আঁটা দেয়। কিন্তু সব গল্পের মধ্যে একটি গল্প যেন কিংবদন্তিরও কিংবদন্তী, এক অভিশপ্ত জাহাজের গল্প যা অনন্তকাল ধরে সমুদ্রের বুকে ঘুরে বেড়াচ্ছে। এক প্রেতাত্মা ক্যাপ্টেন আর তার মৃত নাবিকদের নিয়ে তৈরি এক ভূতুড়ে জাহাজ, যাকে দেখা মানেই নিশ্চিত মৃত্যু বা ভয়ঙ্কর কোনো বিপর্যয়। আজ রহস্যবৃত্তে আমরা পাড়ি দেব সেই অভিশপ্ত জাহাজের সন্ধানে, যার নাম শুনলেই নাবিকদের বুক ভয়ে কেঁপে ওঠে, দ্য ফ্লাইং ডাচম্যান। কিংবদন্তির শুরুটা হয় সপ্তদশ শতাব্দীতে। ক্যাপ্টেন হেনরিক ভ্যান ডার ডেকেন ছিলেন একজন দক্ষ কিন্তু অত্যন্ত একগুঁয়ে এবং অহংকারী ডাচ নাবিক। তিনি তার জাহাজ নিয়ে অ্যামস্টারডাম থেকে ইস্ট ইন্ডিসের পথে যাত্রা করছিলেন। যাত্রাপথে তাদের জাহাজ পৌঁছায় আফ্রিকার দক্ষিণ প্রান্তে, সেই সময়ের কুখ্যাত কেপ অফ গুড হোপ বা উত্তমাশা অন্তরীপে। জায়গাটা ছিল নাবিকদের জন্য সাক্ষাৎ যম। ভয়ঙ্কর ঝড় আর উত্তাল ঢেউয়ে শত শত জাহাজ এখানে ডুবে যেত। ক্যাপ্টেন ভ্যান ডার ডেকেনের জাহাজও এক ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে। নাবিকেরা ভয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে, ক্যাপ্টেনকে অনুরোধ করে জাহাজ ঘুরিয়ে নিতে। কিন্তু অহংকারী ক্যাপ্টেন তাদের কথায় কান দিলেন না। তিনি উন্মত্তের মতো চিৎকার করে ঘোষণা করলেন, আমি এই অন্তরীপ পার হবই, যদি আমাকে শেষ বিচারের দিন পর্যন্ত ও যাত্রা করতে হয়। ঈশ্বরের বা শয়তানের কারও ক্ষমতা নেই আমাকে আটকানোর। কথিত আছে, তার এই ঔদ্ধত্যের পরেই আকাশ থেকে এক কণ্ঠস্বর ভেসে আসে, অথবা স্বয়ং শয়তান তার সামনে আবির্ভূত হয়। ক্যাপ্টেনের ইচ্ছাকেই তার অভিশাপ বানিয়ে দেওয়া হয়। তাকে বলা হয়, তাহলে তাই হোক, তুমি আর তোমার নাবিকেরা অনন্তকাল ধরে এই সমুদ্রে যাত্রা করবে। বন্দরে ফেরার অধিকার তোমাদের থাকবে না, তোমরা হবে মৃত্যুর অশুভ সংকেত। এরপর শত শত বছর ধরে বিভিন্ন সময়ে বহু নাবিক এই ভূতুড়ে জাহাজটি দেখার দাবি করেছেন। তাদের বর্ণনা প্রায় একই রকম। ঝড়ের মধ্যে হঠাৎ করেই একটি পুরনো দিনের পালতোলা জাহাজ আবির্ভূত হয়, যার চারপাশ থেকে এক ধরনের ভৌতিক বা মৃত আলো বিচ্ছুরিত হতে থাকে। এটি দ্রুত এগিয়ে আসে এবং পরমুহূর্তেই আবার মিলিয়ে যায়। আর একে দেখার পরই সেই জাহাজের নাবিকদের ওপর নেমে আসে কোনো না কোনো বিপর্যয়। সবচেয়ে বিখ্যাত এবং নথিভুক্ত সাইটিংটি করেছিলেন স্বয়ং ইংল্যান্ডের ভবিষ্যৎ রাজা প্রিন্স জর্জ। 1881 সালে তিনি যখন ব্রিটিশ নৌবাহিনীতে কর্মরত ছিলেন, তখন অস্ট্রেলিয়ার উপকূলের কাছে তিনি এবং তার জাহাজের আরও 12 জন সদস্য ফ্লাইং ডাচম্যানকে দেখতে পান। তাদের ডায়েরিতে লেখা আছে, ভুতুড়ে জাহাজটি থেকে এক অদ্ভুত লাল আলো ঠিকরে বের হচ্ছিল। আশ্চর্যজনকভাবে যে নাবিক প্রথম জাহাজটিকে দেখতে পেয়েছিল, সেই রাতেই সে জাহাজের মাস্তুল থেকে নিচে পড়ে মারা যায়। এই ঘটনা ফ্লাইং ডাচম্যানের কিংবদন্তিকে আরও শক্তিশালী করে তোলে। কিন্তু সত্যিই কি কোনো অভিশপ্ত আত্মা সমুদ্রে ঘুরে বেড়াচ্ছে, নাকি এর পেছনে রয়েছে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা?
বৈজ্ঞানিক ব্যাখ্যা হয়তো আছে, কিন্তু তা সত্ত্বেও ফ্লাইং ডাচম্যানের কিংবদন্তী আজও অমর, কারণ এটি শুধু একটি ভূতের গল্প নয়, এটি ছিল নাবিকদের জন্য এক সতর্কবার্তা। অহংকার এবং প্রকৃতির বিরুদ্ধে যাওয়ার পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে তারই একটি কাহিনী। কেউ যখন সীমালঙ্ঘন করেন, তখন সৃষ্টিকর্তার দয়া থেকে সরে যায় এবং অপশক্তির আওতাধীন হয়ে যায়। রিচার্ড ভাগনারের অপেরা থেকে শুরু করে আজকের দিনের পাইরেটস অব দ্য ক্যারিবিয়ান সিনেমার ডেভি জোন্সের অভিশপ্ত জাহাজ, সবখানেই ফ্লাইং ডাচম্যানের ছায়া দেখতে পাওয়া যায়। এই কিংবদন্তী আমাদের শিখিয়েছে যে কিছু গল্প এতটাই শক্তিশালী হয় যে তা জনম থেকে জনমান্তরে বেঁচে থাকে। ফ্লাইং ডাচম্যান কি সত্যিই ক্যাপ্টেন ভ্যান ডার ডেকেনের অভিশপ্ত আত্মা, নাকি এটি শুধুই প্রকৃতির এক নিখুঁত দৃষ্টিভ্রম আর নাবিকদের কল্পনার মিশ্রণ? এর সঠিক উত্তর হয়তো কোনোদিনই পাওয়া যাবে না। কিন্তু যতদিন নাবিকেরা সমুদ্রে পাড়ি দেবে আর যতদিন রাতের অন্ধকারে আকাশে মেঘ জমবে, ততদিন ক্যাপ্টেন ভ্যান ডার ডেকেনের এই অনন্ত যাত্রার গল্প মানুষের মুখে মুখে ফিরবে। কারণ কিছু রহস্যের সমাধান না হওয়াটাই হয়তো সবচেয়ে বড় রোমাঞ্চ। আপনারা কি কখনো সমুদ্রে বা বিশাল কোনো জলাশয়ে কিছু অদ্ভুত দেখেছেন? ফ্লাইং ডাচম্যান কি শুধুই প্রকৃতির খেলা, নাকি এক সত্যিকারের অভিশাপ? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আপনার বন্ধুদেরও সমুদ্রের এই অমর কিংবদন্তির সঙ্গী করুন। রহস্যবৃত্ত চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরের এপিসোডে নতুন কোনো রহস্যের সাথে। ভালো থাকবেন।